নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও ভীষণ ভালো আছি। বন্ধুরা, আপনার দাদা সকাল সকাল বাজারে গিয়ে এক মস্ত শোল মাছ নিয়ে চলে এসেছে। সে শোল মাছ আনার পর থেকে তো হুলুস তুলুস কাণ্ড, আজকে শোল মাছের কী রান্না করা হবে। তো সেসব না হয় পরে দেখা যাবে, আগে চলুন মাছটা ভালো করে কেটে নিই। তো শোল মাছের গায়ে না ভীষণ পিছল থাকে, তার জন্য হাতে একটু ছাই মাখিয়ে মাছটাকে বেশ ধরে কাটতে বসে গেছি। তো মাছের আঁশগুলো সবথেকে প্রথমে ভালো করে পরিষ্কার করে নেব, তারপরে বেশ গোল গোল করে পিস করে নেব। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন কিন্তু স্কিপ না করে, আর ভালো লেগে থাকলে লাইক করতে কিন্তু ভুলবেন না। চলুন, মাছটা বেশ ছোলা হয়ে গেছে, আঁশগুলো দেখুন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর ছাই নেওয়ার জন্য বেশ মাছটা ধরতেও সুবিধা হচ্ছে। এবার মাছটা আমি খুব সুন্দর করে কেটে নেব। তা সব থেকে প্রথমে সাইডের পাখনাগুলো কেটে নিচ্ছি, নাহলে কিন্তু পরে গিয়ে এগুলো দেখতে ভীষণ খারাপ লাগে। তার জন্য আগে সাইডের এই পাখনাগুলো আমি কেটে নিলাম। এবার শোল মাছের মাথাটা মাঝখান থেকে ফালি করে নেব। আর এই শোল মাছের মাথায় জানেন তো বন্ধুরা, ছোটো ছোটো বালি থাকে। যতই ভালো করে রান্না করুন, মুখে যদি বালি পড়ে তখন কি আর খেতে ভালো লাগে বলুন তো? তাই আমি মাছের এই মাথার উপরের অংশটা কেটে বাদ দিয়ে দিয়েছি, আর কোনো টেনশন রইল না।
তো বন্ধুরা চলে এসেছি এখানে আম গাছের তলায়। আপনাদের দিদি তো প্রচুর টেনশন যে আজকে কী বানাবে আর কী না শোল মাছ দিয়ে। তো আজকে বন্ধুরা আমরা ভেবেছি যে আম শোল বানাবো। তো এই আমশোলের জন্য কাছের দুটো আম পেড়ে নিয়েছি, এই দেখুন। তো চলুন রেডি করা যাক আজকের আমশোল রেসিপি।
আজকের আমশোলের রেসিপিটা বানানোর জন্য আমি কী কী উপকরণ নিয়েছি চলুন একবার দেখে নিন। এখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, কালো সর্ষে আর গোটা জিরে ধনে, যেগুলো আমি বেটে নেব। আর নিয়ে নিয়েছি দুটো আম, কটা কাঁচা লঙ্কা আর একটু সামান্য আদা, আর আছে সর্ষের তেল।
আজকের রেসিপিটা কিন্তু বন্ধুরা সর্ষের তেল ছাড়া একদম খেতে ভালো লাগবে না। যেখানে সর্ষে বাটা পড়বে সেখানে কিন্তু সর্ষের তেল অবশ্যই প্রয়োজন। চলুন, কড়াইয়ের তেল তো গরম হয়ে গেছে, এবার আজকে রান্নার জন্য যেরকম প্রয়োজন মিডিয়াম করে আমি মাছগুলো ভেজে নেব। এদিকে একদিকে মাছটা ভাজা হোক, চলুন ততক্ষণে আমি গোটা জিরে ধনেটা বেটে নিই। তো জিরে ধনেটা আমি আগে থেকেই জলে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে কী হবে না বাটতে একটু সুবিধা হবে। চলুন জল থেকে ছেঁকে নিয়ে এবার ভালো করে বেটে নেব।
চলুন, বাটাবাটি তো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আম দুটোকে ভালো করে কেটে নিই। তার জন্য আমগুলোকে আমি ভালো করে ছুলে নেব, তারপর লম্বা লম্বা করে পিস করে নেব। শ্বশুরমশাই তো শুনে ভীষণ খুশি যে আজকে বাড়িতে আম শোল রান্না হচ্ছে। বাবা আম শোল দিয়ে ভাত খেতে ভীষণ পছন্দ করেন, যে কোনো টক জাতীয় জিনিস খেতে কিন্তু বাবা ভীষণ পছন্দ করেন। চলুন, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। দেখুন বন্ধুরা, মাছগুলোর ভাজার কালারটা দেখেই বুঝতে পারবেন যে কত সুন্দর ভাজা হয়েছে, বেশ সোনালি করে। এবার ফোড়ন দিয়ে মাছটা বসিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি জিরে ধনে বাটা, দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা আমগুলো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম 1.5 চামচের মতো চিনি।
এবার বেটে রাখা সর্ষেটা সামান্য একটু জল দিয়ে গুলে নিয়ে দিয়ে দেবো। এবার আমশোলের রেসিপিটার টেস্ট আরও দ্বিগুণ করার জন্য উপর থেকে ছড়িয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। চলুন এবার দু পিস আম দিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করি আজকের আম শোল। তো বন্ধুরা, আজকের আমশোলের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন এবং আমার রেসিপিটি নিজেদের মধ্যে শেয়ার করবেন। চলুন এবার বাবাকে খেতে দিয়ে দিই, বাবাই বলবেন আপনাদের যে কেমন হয়েছে।
বাহ, দারুণ হয়েছে আম দিয়ে শোল মাছের টক, বাহ, খুব টেস্টফুল।